আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ২১শে ফেব্রুয়ারির জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, কালারফুল ড্রেস। দেখো অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, যত মোটা হোক যত হেলদি হোক হয়ে যাবে, আর যত লং হোক ৪৮ ইঞ্চি কামিজের লং হবে, আর কামিজ যে কোনো মানুষের হয়ে যাবে ফ্রি সাইজ। এই দেখো ব্যাক সাইডও খুব সুন্দর, খুব সুন্দর ড্রেসগুলো। এগুলো আফসানের গ্যারান্টি আছে, আফসান ড্রেস হলেও এগুলোর গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে। ওড়নাগুলো খুব সুন্দর। এই ড্রেসগুলো সবচেয়ে আকর্ষণীয় হলো ওড়না। দেখো সামনে খুব সুন্দর করে তিনটা পাল বসানো আছে, খুব সুন্দর সেলোয়ারটা। রেট শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, একদম কম দামে দিয়ে দিচ্ছে, পানির দামে, পানির দামে ড্রেস ছাড়ছে। দেখো ২১শে ফেব্রুয়ারির জন্য কত সুন্দর ড্রেসগুলো চলে আসছে, নিয়ে নিবা। সামনে ২১শে ফেব্রুয়ারি, খুব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, নিয়ে নিবা। প্রথমেই ২১শে ফেব্রুয়ারি ড্রেস দিয়ে দেখাচ্ছি, তারপর আস্তে আস্তে দেখাবো, সব ধরনের কালেকশন আছে, দেখতে পারবা। দেখো অনেক সুন্দর, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা, ৫০০ টাকা পেয়ে যাবে। খুব সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনের গ্যারান্টি আছে, আফসানেরও গ্যারান্টি আছে, রঙেরও গ্যারান্টি আছে। কাপড়গুলো খুব ভালো মানের সুতি কাপড়, খুবই ভালো। ছেলোয়ারের কাপড়, ওড়নাটা হবে ৫ হাত। আর প্রতিটা আমি যতগুলো ড্রেস দেখাই সবগুলো কিন্তু ৪৮ ইঞ্চি লং হবে, ঠিক আছে। কিছুটা কিন্তু ৪৮-এর উপরেও আছে লং, কিন্তু আমি কিন্তু বলি না। তো ৪৮ ইঞ্চি লং হবে কামিজের, অনেক বড় বড় কামিজ। আর ওড়না হবে দেখো চওড়া কত আর লং কত, ৫ হাত। খুব সুন্দর দেখো ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। তিনটা কালার আছে, তিনটা কালারে আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অর্ডার করে দেবেন। মাত্র ৫০০ টাকা করে। এত সুন্দর ড্রেসগুলো ৫০০ টাকা। একটা ড্রেস নিয়ে কি ৬০০ টাকা বিক্রি করা যাবে না? কেন যাবে না? কি যে প্রোডাক্ট দিচ্ছে কম দামে, আমার নিজেরই মায়া লাগে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সস্তা। এই ড্রেস নিলে ২১শে ফেব্রুয়ারির আগে লাভ করতে পারবেন, নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে।
অনেক সুন্দর। দেখো সবুজ কালারের ভিতরে বুটিক্সের ভিতরে খুব সুন্দর কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর। দেখো কত সুন্দর, গলাটা কত সুন্দর করে করা, একদম এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর করে নিখুঁতভাবে। এগুলো বুটিক্সগুলো সব ব্র্যান্ডেড ড্রেস তো, ভালো ভালো কালেকশন নিয়ে নিতে পারো। মাত্র 550-এ যাবে, মাত্র 550। অনেক সুন্দর। এগুলো কিন্তু 550 টাকা ড্রেস না, ঠিক আছে? এগুলো একটা ড্রেস তোমরা যে কোনো শোরুমে কিনতে যাইবা, যে কোনো পাইকারি শপে কিনতে যাইবা, দেখো 1000-1200 টাকা। এই যে দেখো ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কিন্তু জর্জেট, আবার চারো মাথায় এরকম করে খুব সুন্দর করে পিকো করা আছে, দেখো এরকম হবে। আর পাল বসানো আছে, এই যে পালগুলো এখানে বসাই দেবে, খুব সুন্দর, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর, নিয়ে নিতে পারো। মাত্র 550-এ পাচ্ছ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, নিয়ে নেবা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। প্রতিটা কামিজ কিন্তু 48 ইঞ্চি লং। দেখো ওড়নাটা কত সুন্দর, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হয়ে যাবে। ওড়নাটা দেখো খুব সুন্দর, এই যে পালগুলো। আর রংধনুর সরি বিশালের কপি, বিশাল কপি, বিশালের ভিতরে কপি ড্রেস, যেটা হলো মনে করো কামিজটা হবে তোমার বিশালের ডিজাইন, কিন্তু কাপড়টা হবে সুতি। আমরা যে বিশালগুলো বিক্রি করি সেই বিশালগুলো কিন্তু ছেলেটা কামিজটা সব কিছু সিল্কের হয়, এটা কিন্তু সিল্কের না, এটা সুতি কাপড়ের ভিতরে। দেখো যে পায়ের করা আছে, ডিজাইন করে কীভাবে বানাতে হবে ক্যাটালগে দেওয়া আছে সম্পূর্ণভাবে। তোমরা ব্যাক সাইড সামনের সাইড পুরোটাই সেম। কাপড় কিন্তু অনেক বেশি, তোমরা চাইলে গোল কামিজও বানাইতে পারো, চাইলে তোমরা কুর্তি বানাইতে পারো কিংবা কামিজ বানাইতে পারো, তোমাদের ইচ্ছা। অনেক বেশি কাপড়, তো এটার ছেলোয়ারটা হবে এটা প্রিন্ট করা, খুব সুন্দর। ছেলোয়ারও সুতি, ওড়নাটা হবে শুধু জর্জেট। এই যে এটা হলো কপি, মাস্টার কপি থাকে না, সেই মাস্টার কপি। দেখো খুব সুন্দর, অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু ছেল হওয়ার ড্রেস, ঠিক আছে? এই ড্রেসগুলো খুব ভালো কোয়ালিটির, নিয়ে নিবা। দুইটা কালার আছে, দুইটাই দেখাচ্ছি। রেট হবে মাত্র 500 করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমি যে এত কম দামে দিচ্ছি তাই তোমরা ভেবো না যে এইগুলো কম দামে ড্রেস, এগুলো কিন্তু অনেক বেশি রেটের ড্রেস আর অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখো সাইডের পাইপটা দিয়ে এরকম গলা করবে, এরকম নিচে ডিজাইন দেবে, খুব সুন্দর লাগবে। এই পায়েরগুলো কেন দেয়? এগুলো গলা করার জন্যে, নিচের ডিজাইন করার জন্য, এগুলোর জন্যই তো দেয়। তো এগুলো তোমরা দিয়ে নিলে অনেক সুন্দর। এই যে দেখো বিশাল ডিজাইন, এত কমে পাচ্ছ, এর জন্য কিন্তু কেউ ভেবো না যে এগুলো কম দামে ড্রেস। এগুলো কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটি ড্রেস, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি কিন্তু 100-100%। এটা শুধু আমি এই মাসের জন্য দিছি, ঠিক আছে? এই যে সামনে 21শে ফেব্রুয়ারি পর্যন্তই এই অফারগুলো থাকবে, এরপর আর থাকবে না। এগুলো একটা ড্রেস আমার কাছ থেকেই কিনতে হবে 700-800 টাকা দিয়ে, মনে রেখো। যেই পরিমাণ কাপড়ের দাম বাড়তে আছে, কিচ্ছু করার থাকবে না তখন। তো তোমরা যারা যারা নিতে চাও, বিজনেস করতে চাও, এই সুযোগে বিজনেস করো। দেখো খুব সুন্দর করে ডিজাইন করা, আর পুরা কামিজের ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেখো স্টোন করা আছে। আর হাতাটা দেখো কত লং, তোমরা চাইলে অনেক ফুল হাতা তৈরি করতে পারবে। দেখো হাতাগুলো কত লং। এটা ছেলোয়ারের কাপড়, 2.5 গজ আছে ছেলোয়ারের কাপড়। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর প্রতিটা ড্রেসের ওড়নাগুলো এত সুন্দর করা হয়েছে যে মনে করো ওড়না খোলার সাথে সাথে ড্রেস মানুষের পছন্দ হইতেই হবে। দেখো ওড়নাটা কত সুন্দর, ওড়নাটার ভিতরে একটা গ্লেসিং গ্লেসিং ভাব আছে, খুব সুন্দর। তিন ডিজাইন করা ওড়নাটার ভিতরে, দেখো অনেক সফট ওড়নাটা। এটার ভিতর কালার আছে, তিনটা কালার। এটা তোমরা ইচ্ছা মতো গলা করে নিতে পারো, গলার ডিজাইনটা তোমরা এদের ইচ্ছা মতো করে নিতে পারো। কিন্তু পুরা কামিজে এরকম ছোট ছোট স্টোন করা, একদম খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, ডলার বসানো, এটা বোঝা যায় না, একদম ছোট ছোট। হাতার কাপড়টা অনেক বড়, দেখো এটা ছেলোয়ারের কাপড়, অ্যাশ কালারের ভিতরে অ্যাশ কালার ছেলোয়ারের কাপড়। এটা ওড়নাটা, রেট হবে মাত্র 550 করে। নিয়ে নিবা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবা, অর্ডার করবা। অনেক ভালো ভালো মানের কোয়ালিটি কাপড় আছে, অনেক ড্রেস আছে, কাজ করা বুটিক্সের কালেকশন, সব ধরনের ড্রেস আছে। তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। এ দেখো এটার ভিতরেও কালার আছে, তিনটা কালার, তিনটেই দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেও। ছেলোয়ারের কাপড়, ওড়নাটা দেখো, সবচেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর, এত সুন্দর ওড়নাগুলো। এগুলো একটা ওড়না রেডি হবে 200 টাকা। দেখো ছেলোয়ারের কাপড় আমি খুলে দেখাচ্ছি কত বড়, ভাঁজ করে দেখাই, অনেক বড় কিন্তু ছেলোয়ারের কাপড়গুলো, ঠিক আছে। দেখো ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো একটা ড্রেস মনে করো যে কোনো, তোমরা যদি 100 টাকা লাভ করে ছেড়ে দাও তারপর অনেক সেল দিতে পারবে, ঠিক আছে। এই যার একটা গোল কামিজ, কুর্তি, যেটা কেউ বলে কুর্তি, তো কুর্তি হিসাবে ব্যবহার করতে পারো। গোল কামিজ অনেক লং আছে, তো তোমরা চাইলে শর্ট করে নিতে পারো। খুব সুন্দর করে প্লেট করা, সামনে কুর্তি গলা দেওয়া, কুর্তির ভিতরে কুর্তি গলা দেওয়া থাকলে খুব সুন্দর লাগে। এই যে খুব সুন্দর হাতার কাপড়টা খুব সুন্দর করে ডিজাইন করা আছে হাতাটা, দেখো মাইক হাতা করা আছে। অনেক সুন্দর, চারটা কালার আছে। রেট হবে মাত্র, একদম তৈরি করা ছেলোয়ার কাপড় এইটা, ওড়নাটা হবে এইটা। রেট হবে মাত্র 550। তিনোটাই সুতি কাপড়, খুব ভালো, একদম আরামজনক কাপড়গুলো, অনেক ভালো, অনেক ভালো মনের, আর খুব সফট কাপড়গুলো, অনেক সফট, কারণ এগুলো তো ব্র্যান্ডের থ্রি পিস, অনেক ভালো ভালো কালেকশন।
ইন্ডিয়ান ড্রেসগুলো কপি মারা হয় তো ভালো কোয়ালিটির কাপড়গুলোই দেওয়া হয়। দেখো খুব সুন্দর কিন্তু ড্রেসটা, এরকম সেম এরকম হবে, সেম এরকম, ঠিক আছে? তো তোমাদের দেখো একটা কালার, যে কটা কালার আছে আমরা দেখাই দিচ্ছি, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিও। এই যে চারটে কালার আছে, চারটে আমি দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিও। মাত্র 550-এ যাবে। খুব ভালো ভালো মানের কাপড়গুলো নিয়ে নিবা। এই দেখো আর একটা ড্রেস যাচ্ছে, খুব সুন্দর, অনেক সুন্দর কিন্তু। এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো হাতার ডিজাইনটা কিন্তু এরকম অনেক সুন্দর হবে, কিন্তু বোঝা যায় না দেখে আমি খুলে দেখাইলাম। খুব সুন্দর কিন্তু হাতার ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, একদম গরমের ভিতর পরার জন্য খুব আরামজনক কাপড়, ফ্লেক্সিবল কাপড় যেরকম এরকম ঠিক। দেখো ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা যে করা হয়েছে কত সুন্দর। প্রতিটা ওড়নার ভিতরে মনে হয় কি এটা এত সুন্দর ওড়নাটা, গ্লেসিং গ্লেসিং ভাব আছে, খুব ভালো লাগে, অনেক সুন্দর। যে এটার ভিতর দুইটা কালার আছে দেখাই দিলাম। 550 করে নিয়ে নিও, যার যেটা ভালো লাগে। আজকে ভিডিওতে সব ড্রেসগুলো তো 550-এরই দেখালাম, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম হলো কিছু টাকা আগে অ্যাডভান্স করবে, পর বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিবে, সমস্যা নেই। আর যাই হোক না কেন আমি হয়তো 2-3 দিন ভিডিও ছাড়তে পারি না অনেক ব্যস্ততার কারণে, এখন থেকে কিন্তু 2-3টা করে ভিডিও ছাড়বো, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসগুলো, তো তোমরা দেখে নেবে। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।